আমের সিজন থাকতে থাকতে কাঁচা আম এবং পাকা আম দিয়ে এভাবে জেলি তৈরি করে নর্মাল ফ্রিজে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন।
আর এই জেলিটা পাউরুটির সাথে যদি সকালবেলা নাস্তায় বা বাচ্চাদের স্কুলে টিফিনে বা বিকালে চায়ের সাথে পরিবেশন করা যায়, তাহলে কষ্ট করে প্রতিদিন আর নাস্তা তৈরি করতে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি।
আমি এখানে
দুটি আম্রপালি আম নিয়েছি, একদম পাকা আমগুলো। এই দুইটা আম দিয়ে আমি আজ জেলি তৈরি করে নিব। সকালে নাস্তার জন্য আমি কিছু আম কেটেছিলাম, ওখানেও কিছু আম রয়েছে। ওই আমটার সাথে এই দুইটা আম দিয়ে আমি আজ পাকা আমের জেলি তৈরি করে নিব। আমগুলো এমনিতেই অনেক মিষ্টি, খেতেও অনেক মজা হয়। আমার প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, প্লিজ এখনও যারা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আমাকে সাপোর্ট করে যাবেন। নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। পুরনো বন্ধু যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য দোয়া ও ভালোবাসা। এই যে আমগুলোকে আমি এভাবেই কেটে নিচ্ছি, যে কোনোভাবেই কেটে নেওয়া যায়, এটা যার যার পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি আমগুলোকে একটু ব্লেন্ড করে নিব। চাইলে যেহেতু আমটি পাকা বেশি, এমনি হাত দিয়ে কষলে কষলেও একটা স্ট্রেনারে করে ছেঁকে নিলেই হয়ে যাবে। তাহলে আঁশগুলো স্ট্রেনারের উপরে রয়ে যাবে আর আমের পিউরিটা নিচে পড়ে যাবে। এই জেলিটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতেও হয় অসাধারণ মজা। আর টেস্ট, কাঁচা আমের জেলির টেস্টটা হয় একরকম আর পাকা আমের জেলির টেস্ট হয় আরেক রকম। বাচ্চাদের তো এভাবে তৈরি করে দিলে খুবই মজা মজা করে ওরা খেয়ে নেবে। যে আমগুলো কাটা হয়ে গিয়েছে, যে ব্লেন্ড করে নিয়েছি, খুবই সুন্দর একটা স্মুথ পিউরি তৈরি হয়েছে। জেলিটা তৈরি করার জন্য আমার একটু লেবু লাগবে, 1 টেবিল চামচের মতো লেবুর রস লাগবে, তার জন্য লেবুটাকেও কেটে নিচ্ছি। লেবুর রসটা দিলে জেলিটা খেতে অনেক মজা হয়, একটু টক মিষ্টি থাকে, আবার হলো লেবুর রসটা প্রিজারভেটিভ হিসাবেও কাজ করবে। আর আমি এখানে কোনো প্রকার জেলাটিন বা আগার আগার কিছুই ব্যবহার করব না। এই যে লেবুর রসটাকে আমি বের করে নিয়েছি, এবার চুলায় চলে যাব। কড়াই বসিয়ে হাফ কাপ পানি দিয়েছি, আর আমগুলো যেহেতু অনেক মিষ্টি তার জন্য এখানে 150 গ্রামের মতো চিনি দিয়েছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে বলক চলে আসছে, পানিটাও একটু কমে আসছে। এ পর্যায়ে আমি আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। দিয়ে 10 মিনিটের মতো আমি জাল করে নিব।
সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, কালারটা যাতে আরও একটু গাঢ় আসে।
আপনারা চাইলে এখানে ফুড কালারটাকে স্কিপ করতে পারেন। যে কোনো ধরনের পাকা আম দিয়েই এরকমভাবে জেলি তৈরি করে রেখে দেওয়া যাবে। আর এইভাবে জেলি তৈরি করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে 6 মাস পর্যন্ত জেলিটা ভালো থাকবে, কোনো সমস্যা নেই, কোনোভাবেই নষ্ট হবে না। যখন দরকার বের করে নিয়ে ব্যবহার করে তারপরে আবার ফ্রিজে রেখে দিবেন। এই যে আমি লেবুর রসটাকে দিয়েছি, লেবুর রসটা দেওয়ার পরেও আরও অন্তত 5 মিনিট পর্যন্ত জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসে। এই যে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, সুন্দর মতো বলক আসতেছে, বেশ ভালোই গাঢ় হয়ে গিয়েছে। এই যে এখনও পর্যন্ত পড়ে যাচ্ছে। আরও আমি 3-4 মিনিটের মতো জাল করে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। জেলিটা রেডি হয়ে গিয়েছে। জেলিটাকে আমি যে পাত্রে সংরক্ষণ করব, এই জারটাকে আমি সুন্দর মতো গরম পানি দিয়ে ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে ঢেলে দিচ্ছি সুন্দরভাবে সেট হওয়ার জন্য। সারা রাতের জন্য রেখে দিব যাতে সুন্দর মতো সেট হয়ে যায়। কালকে সকালবেলা আবার আমি চলে আসব। যে খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে, কোনো প্রকার নাড়াচাড়া করা যাবে না। এই যে সকালবেলা চলে আসলাম, যে আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে ধরে ফ্যামিলির বড়রাও পর্যন্ত খুবই মজা মজা করে খাবে এবং পছন্দও করবে। আমি তো বলবো আম ফুরিয়ে যাওয়ার আগে আগে সবাই এইভাবে জেলি বানিয়ে সংরক্ষণ করে রাখুন।
মেয়েটা স্কুলে যাবে, তো ওকেও টিফিনটা দিয়ে দিচ্ছি। আর পাউরুটিটার মধ্যে আমি একটু লাগিয়ে নিচ্ছি। খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, আমার আজকের এই জেলির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দিবেন। পাকা আমের সিজন থাকতে থাকতে পাকা আমগুলোকে বেশি করে নিয়ে এসে কিউব সাইজ করে কেটে নিয়ে এয়ারটাইট বক্সে রেখেও ডিপ ফ্রিজিং করে সংরক্ষণ করা যায়। আবার হাত দিয়ে চিপে নিয়েও বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। যখন আমের সিজন চলে যাবে তখন এগুলোকে বের করে নিয়ে চিড়ামুড়ি দিয়ে খেতে পারবেন। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।